এবার সমগ্র বিশ্বকে মিষ্টিমুখ করাবে ভারত, বড় পদক্ষেপের পথে দেশ। এবার একটি অত্যন্ত বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চিনি উৎপাদনকারী দেশ ভারত আগামী পহেলা অক্টোবর থেকে শুরু হওয়া নতুন ফসলের মরশুমে পর্যাপ্তের অতিরিক্ত চিনি মজুত রাখবে, যার ফলে রপ্তানির অনুমতি মিলতে পারে। শুক্রবার সরকারের একজন উচ্চ আধিকারিক এই তথ্য জানিয়েছেন। উল্লেখ্য যে ভারত থেকে চিনি রপ্তানি বিশ্বব্যাপী চিনির দামের ওপর চাপ সৃষ্টি করতে পারে, তবে এটি ভারত সরকারকে দেশীয় চিনির দাম বজায় রাখতে এবং আখ চাষিদের তাদের ফসলের জন্য ন্যূনতম সহায়ক মূল্য নিশ্চিত করতে সহায়তা করবে। খাদ্য ও গণবন্টন বিভাগের যুগ্ম সচিব অশ্বিনী শ্রীবাস্তব এক বিশ্বব্যাপী সম্মেলনে জানিয়েছেন যে নতুন মরশুমে চিনি রপ্তানির সম্ভাবনা থাকবে, তবে রপ্তানির জন্য কত পরিমাণ চিনি বরাদ্দ হবে তা তিনি বলেননি। জানিয়ে রাখি যে উৎপাদন কমে যাওয়া সত্ত্বেও ভারত চলতি বিপণন বর্ষে দশ লক্ষ মেট্রিক টন চিনি রপ্তানির অনুমতি দিয়েছে। অশ্বিনী শ্রীবাস্তব আরও জানিয়েছেন যে পরবর্তী মরশুমের উৎপাদন ইতিবাচক হিসেবে বিবেচিত হচ্ছে এবং অভ্যন্তরীণ ব্যবহার ও ইথানল উৎপাদনের জন্য পূরণের পরেও রপ্তানির জন্য পর্যাপ্ত পরিমাণ মজুত থাকবে। তিনি বলেন, নতুন মরশুমে আখ থেকে প্রায় চার দশমিক আট বিলিয়ন লিটার ইথানল উৎপাদনের আশা করা হচ্ছে, যা এখনও পর্যন্ত একটি রেকর্ড হিসেবে বিবেচিত হবে।